বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিতে গলার কাটা বাহির হয়, এটা সবাই জানে, কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তারদের এটি অভ্যাস আছে, কাটার ওষুধ সাইলেশিয়া বুঝ বিবেচনা না করে, রোগীর শরীরের কন্ডিশন না বুঝে দুম করেই মেরে দেয় সাইলেশিয়া। এরপরে যখন সাইলেশিয়া মারার পরে কাটা যায় না, তখন রুগীকে সময় পাস করার জন্য, তার নিজের দোষ ঢাকার জন্য কি করে যে হোমিওপ্যাথিক ওষুধে আস্তে কাজ করে, ধীরে কাজ করে, আপনি কতদিন ঔষধ খাইন, দীর্ঘদিন খাইন তো রোগ কমবেই। এই নিজের দোষটা হোমিওপ্যাথির কান্দো চাপাইয়া সে একটু বেঁচে যায় আর কি। বিশ্ববিখ্যাত চিকিৎসা বিজ্ঞান হ্যানিম্যানর কান্দো তার নিজের দোষটা চাপাইলা, হে যে ওষুধটা ঠিকভাবে দিতে পারছে না, এইটা আর বলে না, না হইয়া হোমিওপ্যাথির কান্দো চাপাইলা যে হোমিওপ্যাথি আবিষ্কার করতে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হ্যানিম্যান তার জীবন খুয়াই লিছে। হ্যানিম্যানের কাঁধে দোষ চাপাইয়া নিজে বাঁচতে চায়। তো আসলে এটা ঠিক নাই, কারণ কাটার ওষুধ শুধু মানে সাইলেশিয়া নয়, হোমিওপ্যাথি একটি সিমটোমেটিক চিকিৎসা ব্যবস্থা, এখানে সিমটম অনুযায়ী ওষুধ দিতে হবে। তো আমার এই ভাই কাটার জন্য এসেছিলেন, ওনার এই obstruction feeling and pain in throat 2 month, 2 মাস হতে গলায় শুটকির কাটা লাগার পরে গলায় ডিফা ডিফা করতো, এরকম অবস্থা ছিল। এবং অন্যান্য যে সমস্যাগুলো আমি পাই, যে সিমটমগুলো পাই, এই কিডনি ডিজিজ, ফ্লাটুলেন্স, কনস্টিপেশন ইত্যাদি ইত্যাদি অ্যালোপ্যাথি কমেছিল, স্কিন ডিজিজ সাফা পড়েছিল এই অ্যালোপ্যাথিক ঔষধ এবং মলমে। আপনি বলেছিলেন যে চর্মরোগ মলমে, মলম দিয়া অ্যালোপ্যাথি দিয়া কমাইছিলা, মানে এটা হলো চাপা দেওয়া চিকিৎসা। এই অবস্থাগুলা পাইয়া আমি সিমটোমেটিক ঔষধ দেই সালফার। আমি কিন্তু কাটার জন্য সাইলেশিয়া দেই নাই, কাটার জন্য দিয়েছিলাম সালফার, যেটা হইলো অ্যালার্জির একটা ওষুধ। কারণ কাটার যে মেডিসিন সালফার, সেটাই আপনার শরীরে কাজ করবে না, কারণ আপনার শরীরে অ্যালার্জি আছে, আগে অ্যালার্জিরে মলম দিয়ে সাফাইছেন, যার কারণে মেডিসিন দিয়েছিলাম সালফার। তো সালফার ইন্ডিয়ান এফকো কোম্পানির মেডিসিন, এক করে রোজ দুইবার, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়েছে। তো আপনার এই সমস্যাটা কমছে অনেকটা?
অনেকটা কমছে, অল্প আছে ইনশাল্লাহ।
অল্প সমস্যা আছে। তো শুনলেন, এই সালফারে কাটার সমস্যা কমে গেছে প্রায় 90% বোধহয়।
জি, 90%।
90% কমে গেছে, 10% সমস্যা আছে। তো এইটাই বোঝার বিষয়, শুধু কাটার ঔষধ মেরে দিলেই কাটা যাবে না। এখানে শরীরের কন্ডিশন বুঝিয়া কেউরুর কাটা সালফারে যাইব, কেউরুর কাটা লাইকোপোডিয়ামে যাইব। এইভাবে আর কি লক্ষণ বুঝিয়া ঔষধ দিলে কাটার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হয়। দুম করি সাইলেশিয়া মেরে দিলে।
রেজাল্ট ঠিক মতো আসে না, দামাচাপা দিয়ে সময় কাটাইতে হয়। তো প্রিয় বন্ধুগণ, এখানেও গলায় কাঁটা ঢুকলে কিভাবে চিকিৎসা করতে হয় সেটা দেখাইলাম। তো আমি ভিডিওটা একটু লম্বা হয়ে যার গিয়া, 3 মিনিট 24 সেকেন্ড হইছে, আরও 10-12 সেকেন্ড কাটাইতে হইব, 40 মিনিট না হইলে পাস দেয় না। তে 3 মিনিট 40 সেকেন্ড না হইলে মানে এটা শর্ট ভিডিও ঢুকাই দেয়, পরে অসুবিধা করা যায় না। তো আচ্ছা, 40 মিনিট হয়ে গেছে গিয়া। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।